বড় বাঘের মাছ। ভাই আসসালামু আলাইকুম, বাঘেরটা কত
বাজায় কেজি আপনি বারোশো টাকা।
কেজি? কত করিয়া? বারোশো টাকা কেজি। বারোশো টাকা বাঘেরটা দেখাই আপনারা, সুন্দর বাঘের। কয় কেজি হইব? পাঁচ কেজি হইব নি?
না কমই,
তিন কেজি, সাড়ে তিন কেজি, বারোশো টাকা। আর খালিয়ারা দুইটা কত?
খালি আর আটশো টাকা কেজি নদীর।
নদী খালিয়ারা আটশো টাকা। সুন্দর মাছ আপনার এটা।
দুশো টাকা লোয়া
আর আইর আইটটা কত গেছে না?
আইন কেজি পনেরোশো,
পনেরোশো টাকা আইর। অনেক সুন্দর আইর, তিন সাড়ে তিন কেজি হইব আইর। বড় বাইম আছে দেখলাম, বাইম কত?
বাইমো পনেরোশো,
বাইমও পনেরোশো। আর শীতলটা কত?
শীতল বারোশো। একবারে ফেলে একবারে পাঁচশো
বারোশো টাকা শীতল। গুলচা পাঁচশো টাকা। সুন্দর সুন্দর মোলাও আছে। মখা কত করিয়া?
পাঁচশো।
পাঁচশো করিয়া। এইখানে দুইটা দুইটা বড় দুইটা আইর। কোনটা কার ভাই? বড় দুইটা আইর, সুন্দর আইর। চিংড়ি আড়ি আছে একটু দেখে চাচা, চিংড়ি কত করিয়া?
এগুলো এগারোশো।
এগারোশো।
ও বড় আছে একটা এগারোশো।
আর রূপচান্দা কত গেছে? এগারোশো।
এগারোশো হলো কাট করে দেওয়া হয়েছে।
ওগুলো কত?
সাত আট নয় তেরো,
সাত আট নয় আর ও তেরো
ও এগারো।
আর ও এগারো।
পাপিয়া সাইড
আবিয়া সাইজ সাইজ। সুন্দর মাছ, খুব সুন্দর মাছ।
আইবো আইবো ইনশাল্লাহ আরো আইবো।
আর আইব মাছ। আর দর্শক, এটা হলো লালবাজার, বন্দর বাজার, লালবাজার মাছ বাজার। আপনারা দেখলেন সুন্দর সুন্দর মাছ। এই যে এটা হচ্ছে তেরোশো। বাইরে থেকে একটু বাজারটা দেখাই আপনাদেরকে। এই হইল বাজার, সুন্দর বাজার। এই যে বাজার, বাজার মানুষ কম, সকালবেলা শুরু হয়েছে বাজার। ভাই আসসালামু আলাইকুম। ইলিশ বেচরা ইলিশ কত করি ইলিশ?
জি, ইলিশ মাছ।
এটা
ইলিশ ওগুলো হচ্ছে বার্মা, এটা বড় হইলেও রেট কম আছে,
বার্মা বড় রেট কত করি?
দুই হাজার টাকা কেজি,
দুই হাজার টাকা কেজি, এক কেজির উপরে,
এক কেজি দুইশো তিনশো।
এক কেজি দুইশো তিনশো। আর এগুনটা কত করিয়া?
আবার কাঁচা মাছ এগুলো একটু রেট বেশি হইব, দেশি মাছ কেজি আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
এগুন কত করিয়া? তেরোশো পঞ্চাশ টাকা। এগুলো দেশি মাছ, দেশি ইলিশ তেরোশো পঞ্চাশ। সবাই দিয়ে আছে দেখুন। এগুলো সব বার্মার নি?
বার্মা আছে আপনার চাঁদপুরি কম, চিটাঙ্গি আছে, বার্মা
বার্মা চাঁদপুর চিটাঙ্গি বা চাঁদপুরি কোন জায়গা?
তারপরে আছে ওই যে ওই জায়গায় ঘোড়া আছে।
ঘোড়া আছে চাঁদপুরি।
হ্যাঁ, ওই যে ওই জায়গায় আলাদা, দাম বেশি, তিন হাজার টাকা কেজি।
আচ্ছা, দাম বেশি, তিন হাজার টাকা কেজি চাঁদপুরি। এদিকে আছে বাইরে না মাছ দেখি। এখানটা কোন জায়গায়? আমরা দেশি নি।
কি দেশি কেজি বারোশো,
এখানটা কত করিয়া? বারোশো করে কেজি। আচ্ছা, আর এগুলো কিন্তু বার্মিজ, এগুলো কত করি? সতেরোশো। আর সানপুরি নাইনি? ওই
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা কেজি। দেখাইলেন চাঁদপুরি পঁচিশশো টাকা কেজি সানপুরি। আচ্ছা, এদিকে সব ইলিশ, সবাই ইলিশ বিক্রি করতেছেন, আবারই ইলিশ। দেখুন বাড়ি কোনটা কত করিয়া?
চারশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। আর সুন্দর নতুন মাল।
আচ্ছা, নতুন মাছ। হম, এটা কেজি ষোলোশো।
এখন কত করিয়া? ষোলোশো। আচ্ছা, এটা আমরা দেশি
এটা আপনার দেশি, ও আছে আপনার দেশি, ওটা তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। আর এগুলো কিন্তু বাইরের বার্মিজ, এগুলো কত করি?
এগুলা বাইরে দেশি আপনি আঠারোশো টাকা কেজির উপরে।
আঠারোশো টাকা কেজি, কেজির উপরে আঠারোশো টাকা। বার্মিজ ওটার লাগি দাম কম।
হুম,
এখানে রিটা আর ঘাউড়া, এগুলো কত করি ভাই?
পাঁচশো টাকা।
সাতশো টাকা কেজি। সুন্দর মাছ। দামা হাজির দেখলাম এগুলো বন্ধ, আপনার কিলান বাস বেচা ওখানে তো দেখা।
অন্য অন্য উৎসব ওই
এগুলো কত করিয়া? এগুলো কত করিয়া?
পাঁচশো
পাঁচশো করি।
সাড়ে চারশো নিল, পাঁচশো তারাই না পাঁচটা নিয়েছি।
ও না না ঠিকই আছে। আর বোয়ালিটা কত করে বেচা? বড় একটা ইয়া আছে,
অন্য দেখি আইলাম আপনি বিঘা কোথায় আইনো দিয়া বিঘা আমরা ওইলো অন্য দিন কম পারি সবাই লেগে যাবো
কিনো কত করে বেচা এখন?
এগুলো বিকে লাভ করতে বুঝছেন
আচ্ছা, না বন্দর সিলেটের দেশের মানুষের, সিলেটের মানুষের লেগে কত কিলান কেমন বেচেন?
সিলেটের মানুষ আর অন্য মানুষ আলাদা না, সব সমান।
হ্যাঁ,
সব সময়
কিনো কত করে বেচেন এখান?
এটাও ছশো সাতশো।
ছয়শো সাতশো টাকা করি কেজি।
তো আমার দিলেই বেটা এটা দিচ্ছ
আপনি তো যাইবা গিয়া এখন লন্ডনী মানুষের কাছে, লন্ডনী মানুষে খুব বেশি দেখুন, সিলেটি হলে খুব বেশি দেখুন।
ইয়া ওই বা
হয়, দেখে দেখে ফোন দেন যে আপনারা দেখলাম, বুঝছেন নি? আপনার পরিচিত কেউ দেখলে ফোন দিব আপনারে, দেখেন যেন সৌদি আরব, লন্ডন বা আরো যারা যারা আছেন বিদেশ, দেখলে ফোন দিবা।
আসল পরিচিত মামাও এখন আছে।
এখানটা কত করিয়া?
বাগাইছে কোনটা
এখানটা ওই বাঘ নয়শো,
নশো করে সাড়ে আটশো লোয়া পঞ্চাশ টাকা পাইতাম ওই
সাড়ে আটশো লোয়া। সুন্দর মাছ। ঠিক আছে ভাই, আহুগা। এই যাইস না, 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 যাইতো কি স্যার আমার লগে?
আমার না দেখেছি আপনারা
হয়, আচ্ছা, বাইরের কাছেও মাছ আছে, বড় বড় মাছ।
আমাদের
আমরা একটু ওই পাশে যাব। ইলিশ, ও বড় হাইটটা কত করিয়া?
আঠারোশো টাকা কেজি।
আমরা দেশি না ইন্ডিয়ান?
দেশি।
আঠারোশো টাকা কেজি বড় হাইট। আর শীতলটা
তো এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি। অনেক সুন্দর শীতল,
এটা দেশি ছিল।
দেশি শীতল।
জি।
আপনারা আনন্দ করতে কি মাছ?
আমরা বিভিন্ন জায়গা থেকে আনি, লামাকাজি থেকে আনি, হাজির বাজার থেকে আনি, যে জায়গাতে আমরা খবর পাই ওই জায়গা থেকে আনি।
গিয়া আনেন মাছ, সুন্দর সুন্দর মাছ।
জি।
এটা বিক্রি হয়েছে আজকে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ বেচাইব।
আচ্ছা ঠিক আছে। আর এই ওয়ালটা কি থাকে, ইন্ডিয়ান না দেশি?
এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। তো কত করে বেচেন?
এটা ছয়শো টাকা কেজি, সাড়ে পাঁচশো টাকা কেজি।
সাড়ে পাঁচশো ছয়শো করে ইন্ডিয়ান বেশি।
জি, আর দেশীয় তো বড় হইলে বিকে তেরোশো, নিচে তেরোশো বারোশো দেশি।
দেশি হইলে। আর ও খাতল, বড় খাতল কেন কত করিয়া?
এটা সাড়ে চারশো পাঁচশো করে।
সাড়ে চারশো পাঁচশো, কিন্তু আমাদের দেশি জিতা সুন্দর মাছ।
জি, দেশি।
আচ্ছা ঠিক আছে, তে ভালো থাকুন। ওদিকে দেখাই। আচ্ছা ওখানটা দেখি, ওখানটা কত করিয়া? দুইশো আড়াইশো বেকের বিকেল। একদিন মাছ কাটিয়া বেচরা কত করিয়া? আটশো নয়শো করিয়া। আয় কোনো দেখি বোয়াল, কিন্তু ইন্ডিয়ান। ইন্ডিয়ান এটা কত করিয়া? পাঁচশো করি ইন্ডিয়ান বোয়াল। আর এটা তো কাতল তো ইন্ডিয়ান, এটা কত করি? ছয়শো। হয় ওগুন দেখি ভাই, দেখি ফলিয়া কত করিয়া?
ছয়শো করে।
ছয়শো করি ভাই।
সকলটি নিলে কি এক দাম হইব, দাম হইব সবটি নিলে কি ষোলোশো হইব।
সবটি ষোলোশো, সবটি মাছ ষোলোশো। আর এগুনটা কত করি? ইসা আচ্ছা, ইসা কত করি?
দাদা এটা ইসা চোদ্দশো কেজি।
চোদ্দশো টাকা কেজি। সিলেট বন্দর বাজার, এটা হচ্ছে লাল বাজার, বন্দর বাজারের মধ্যে লাল বাজার মাছ বাজার, লাল বাজার। এর রুই মাছ আছে। রুই কত করিয়া ভাই?
ওটা চারশো ভাই,
বড়টা চারশো করিয়া, আর এগুলা তিনশো পঞ্চাশ কেজি।
এটা তিনশো পঞ্চাশ,
আর মৃগেল কত বেচরা?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আর এটা গ্লাস কাপ কত?
দুইশো আশি টাকা, তিনশো টাকা জেলান ফাররা। তেলাপিয়া কত বেচলা? দুইশো। আর একটু সামনে যাই। ভাই ভালো নি? এটা জামির কত করিয়া?
দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা পিস। এটা কিতা জামির?
যারা
জারা লেবু দেড়শো টাকা পিস। আর এগুলো তো ছোটগুলা কত করিয়া?
পঞ্চাশ টাকা পিস।
এটা কিন্তু সাতকরা নি? সাতকরা কত করিয়া?
একশো বিশ টাকা আলি।
আলি একশো বিশ টাকা সাতকরা, সিলেটি সাতকরা একশো বিশ টাকা আলি। এটা কিটা? হ্যাঁ, এটা কত?
পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস। ও একটা যে বড় একটা লেবু, ও কত?
তিন কেজি
তিন কেজি লেবু কত করিয়া?
বারোশো।
বারোশো টাকা এক পিস।
তিন কেজি সাইজ।
তিন কেজি সাইজ লেবু বারোশো টাকা পিস। ওরে আল্লাহ রে আল্লাহ।
গাছ রাস্তা দোষ,
এটা করে নাগা পাঁচটা দশ টাকা নাগা মরিচ।
রাস্তা দোষ।
এই যে সিলেটি নাগা মরিচ, নাগায় মানুষ বোম্বে মরিচ বলে, পান সুপারি। তো দর্শক, এটা হচ্ছে সিলেট বন্দর বাজার।